আমি মনে করি যে বর্তমান বিশ্বে যে কয়েকজন রাজনীতিক গণতান্ত্রিক নেতা তাদের সমগ্র জীবন দিয়ে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন তাদের অন্যতম নেত্রী দেশ নেত্রী এদেশের কোটি কোটি মানুষের অত্যন্ত আদরের ভালোবাসার নেতা আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই চরম অসুস্থতা এবং সেই অসুস্থতা থেকে মুক্ত হওয়ার জন্য তাকে আল্লাহ তালা তাকে যেন রোগমুক্ত করেন তার জন্য হায়াত বাড়িয়ে দেন সেজন্য আজকে বিএনপি আয়োজিত কেন্দ্রীয় কমিটি আয়োজিত আজকের এই আজকের এই বিনাট মহফিলে উপস্থিত হয়েছেন আমাদের বিএনপির জাতীয় নেতৃবৃন্দের সঙ্গে আমাদের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য সাবেক মেয়র জনকির জাব্বাস আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের স্থায়ী কমিটির সদস্য গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতা অবু চন্দ্র রায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রবীণ এবং অত্যন্ত প্রজ্ঞাবান শ্রমিক আন্দোলনের নেতা আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা নজর জনাব নজরুল ইসলাম খান আমাদের উপস্থিত আছেন আমাদের চট্টগ্রামের বীর সন্তান গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতা জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব আরিম কশিম মাহমুদ চৌধুরী কমিটির কমিটির সদস্যবৃন্দ এবং যুগ্ম মহাসচিব বৃন্দ সাংগঠনিক সম্পাদকবৃন্দ এবং বিভিন্ন বিএনপি অঙ্গ সংগঠনের সময় বৃন্দ প্রিয় ভাই বোনের সালাম আলাইকুম আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া তিনি এই ভয়াবহ যে ফ্যাসি সরকার তাদের রাজনৈতিক রাজনৈতিক প্রতিংসার কারণে আজকে দীর্ঘকাল ধরে তিনি রুদ্ধ রয়েছেন আপনারা সবাই জানেন আমি পুনরাবৃত্তি শুধু এইটুকু বলতে চাই যে সম্পূর্ণ একটা মিথ্যা মামলায় সাজা দিয়ে উদ্দেশ্য প্রণোদিত ভাবে তাকে রাজনীতিকে দূরে সরিয়ে দেওয়ার জন্য তাকে কারাগারে আটক করে রাখা হয়েছে এবং প্রকৃতপক্ষে তাকে বাসায় থাকতে সুযোগ দেওয়া হলেও প্রকৃতপক্ষে তিনি পুরোপুরি অবরুদ্ধই আছেন বন্দি আছেন আমরা এও জানি যে তিনি এই অবরুদ্ধ অবস্থায় সেই কারাগার থেকেই অসুস্থ হয়েছেন তার কোনো চিকিৎসা হয়নি তিনি বারবার কমপ্লেন করেছেন কিন্তু সরকার তৎকালীন সরকার তারা সেটা শোনেনি এবং তার সুচিকিৎসা করেনি পরবর্তীকালে যখন তাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে সেখানেও তার কোনো সুচিকিৎসা হয়নি বাসায় আসার পরে যখন তাকে শর্ত দেওয়া হয়েছে তিনি বিদেশে যেতে পারবেন না দেশেই চিকিৎসা করা হবে সেই সময় এবার কি আর হসপিটালে তার যে মেডিকেল বোর্ড সেই বোর্ড বারবার বলেছে যে ম্যাডামের যে অসুখ সেই অসুখের চিকিৎসা এখানে করা সম্ভব নয় কারণ তার মাল্টি ভেরিয়াস যে ডিজিজেস আছে অসুখগুলো আছে এই অসুখগুলো চিকিৎসা করতে হলে হসপিটাল উন্নত দেশে উন্নত মানের প্রয়োজন বারবার এই কথা করার পরে পড়ার পরেও বিভিন্নভাবে আমরা বলেছি দল থেকে পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে সুশীল সমাজ বলেছে এমনকি বিদেশ বিদেশি যারা মিশন গুলো এখানে আছে তারাও এমনকি আপনার বাইরে থেকে কয়েকটি সংস্থা ইউন টিউন সবাই তার চিকিৎসার কথা কিন্তু বলেছে কিন্তু শেখ হাসিনা তার যে ব্যক্তিগত রাজনৈতিক প্রতিহিংসা সেই প্রতিহিংসার কারণে তিনি দেশনেত্রী বেগম হত্যা করার উদ্দেশ্যে তাকে রাজনীতিকে সরিয়ে দেওয়ার উদ্দেশ্যে তাকে কোন রকম চিকিৎসার সুযোগ দেওয়া থেকে বঞ্চিত রেখেছেন আমরা সবাই জানি বারবার দেখছি যে আজকে আজকের আওয়ামী লীগ সরকার যারা দাবি করে যে তারা নির্বাচিত সরকার যারা কোনোমতেই নির্বাচন করে কোন সময় আসেনি সম্পূর্ণভাবে একটা প্রহসনের নির্বাচন তামাশা করে জোর করে শুধু রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে তার আজকে ক্ষমতা দখল করে বসে আছে এবং বাংলাদেশের মানুষের এক এক করে সমস্ত অধিকারগুলো তার কেড়ে নিয়েছে গণতান্ত্রিক ব্যবস্থাকে ভেঙে দিয়েছে বিচার ব্যবস্থা ভেঙে দিয়েছে মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছে এমন কি মানুষের যে বেঁচে থাকবার যে ন্যূনতম যে অধিকারগুলো সেগুলো তারা আজকে কেড়ে নিয়েছে এই সরকার যারা জোর করে নির্বাচিত অবৈধ সরকার তারা আজকে সমগ্র দেশটাকেই বিক্রি করে দিয়েছে আমরা দেখেছেন যে কয়েকদিন আগে কয়েকজন পুলিশ কর্মকর্তা তাদের দুর্নীতির কাহিনী বেরোলো সাবেক যে সেনা প্রধান তার দুর্নীতির কাহিনী বেরিয়েছে আবারও কয়েকজন দুর্নীতি কাহিনী পুলিশের আমি অবাক বিশ্বে লক্ষ্য করলাম যে গত পরশু পুলিশের অ্যাসোসিয়েশন থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে সাংবাদিকদেরকে এবং সত্য প্রকাশ তাদেরকে হুমকি দিয়ে যে এই সত্য প্রকাশ করা যাবে না তারা কিভাবে অবৈধ সরকারের সঙ্গে যোগসাজশ করে তার বিত্ত বৈভব পেকার দুর্নীতি পাহাড় গড়ে তুলেছে surely তাই নয় তা রাষ্ট্র জনতাকে ধ্বংস করছে গণতন্ত্রকে ধ্বংসকার দায়ও তাদেরকেই নিতে হবে যারা এই দেশে জড়িত আছেন আজকে প্রধানমন্ত্রী তথা প্রধানমন্ত্রী যিনি নির্বাচিত নন তিনি ভারতে গিয়ে তিনি করেছেন দুই দিন থেকে দশ দিন দশটি চুক্তি করেছেন চুক্তিগুলো আমরা দেখলাম এই চুক্তিগুলো বেশিগুলো বলাই হচ্ছে আপনার একটা মেমোরেন্ডাম আর্টিকেল সই করেছেন অনেকগুলো চুক্তি তারা করবেন কারিগরি আপনার দল পাঠাবেন সেইগুলো নিয়েছে আমাদের যে সমস্যাগুলো আমাদের যে তিস্তার পানির যে আমরা পাচ্ছি না সেই ব্যাপারে কোনো চুক্তি হয়নি উপরন্তু কি হয়েছে তিস্তা প্রকল্পের যে প্রস্তাব তারা নিয়েছেন সেই প্রকল্পে অংশগ্রহণ করবার জন্য অর্থাৎ সেখানে বিনিয়োগ করার জন্য ভারতবর্ষ প্রস্তাব দিয়েছে আমরা সবার আগে তিস্তার পানি বন্টন চাই এবং ভিন্দ সমস্ত অভিন্ন যে নদীগুলো আছে প্রত্যেকটি নদীর আমরা আমাদের হিস্যাটা চাই এটা আমাদের অধিকার আন্তর্জাতিক আইনের অধিকার এই কথাগুলো সরকার বলতে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছেন আজকে ভারতের কাছে তারা সেবা দাসে পরিণত হয়ে গেছেন শুধু ভারত নয় সমগ্র আশেপাশের প্রতিবেশী দেশগুলোর কাছেও তারা আজকে পুরোপুরি মাথা নিচু করে নত যান পররাষ্ট্রী চলছে মিয়ানমার থেকে গুলি আসে তারা জবাব পর্যন্ত দিতে পারে না এই একটা অথর্ব নত জানু শাসক গোষ্ঠী আমাদের উপরে চেপে বসে আছে বন্ধুগণ দীর্ঘ কষ্ট বক্তব্য রাখবে না আপনারা আজকে এখানে অত্যন্ত কষ্টের মধ্যে এখানে বসে আছেন তার চেয়েও বড় কষ্ট করছেন আমাদের দেশ নেত্রী বেগম খেলাধে জিয়া তার জীবন মৃত্যু একেবারে সন্দিক্ষণে আমি আপনাদেরকে বলছি যে আপনারা সবাই প্রাণ খুলে তার জন্য দোয়া করবেন শুধু দোয়া নয় আমাদের পক্ষে যা কিছু করা সম্ভব তার সুচিকিৎসা করার জন্য সেই চেষ্টাই আমাদেরকে করতে হবে এবং তার জন্য আমাদের যা করা দরকার সেই চেষ্টা করতে হবে আমরা শুন পরম করুণাময় আল্লাহ তালের কাছে এই দোয়া চাই যে আল্লাহ তালা যেন আমাদের গণতন্ত্রের প্রতীক যিনি আমাদেরকে স্বৈরাচারের কাছ থেকে গণতন্ত্র এনে নেতৃত্ব দিয়েছিলেন যিনি এই দেশে বহুদলীয় গণতন্ত্রকে আরো শক্তিশালী করার জন্য সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন যিনি কেয়ারটেকার গভর্নমেন্টকে সংবিধানের সংযোজন করে তিনি এই দেশের মানুষের ভোটের অধিকারকে নিশ্চিত করেছিলেন যিনি এই দেশের মানুষকে তারা আর্থিক মুক্তির জন্য কাজ করেছিলেন যে কারণে তখন বিদেশের পত্রিকা গুলোতে লেখা হতো ইমার্জিং টাইগার একটা ভাগ বেরিয়ে আসছে দিক দিয়ে বাংলাদেশ কিন্তু দুর্ভাগ্য আমাদের সেই নেত্রী আজকে বিনা চিকিৎসায় আজকে বন্দি অবস্থায় তিনি আজকে মৃত্যু যায় আপনার আল্লাহর কাছে দোয়া করেন আমি আপনাদেরকে অনুরোধ করব আমাদের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে আসুন আমরা আজকে কায় মনোবাক্যে আল্লাহ কাছে দোয়া করি যে আল্লাহ তালা যেন তার যান বকসে দেন তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন আমরা যেন তার নেতৃত্বে আবার সবাই আগের মতো জেগে উঠতে পারি রাষ্ট্রের মানুষের জাতির সমস্ত কিছু ধ্বংস করে দিচ্ছে তাকে যেন আমরা পরাজিত করতে পারি বন্ধুবান আসুন আমরা সেই ধোয়াই আল্লাহর কাছে আদকে চাই আল্লাহ তালা আমাদেরকে সেই তহফিক দেন সেই শক্তি দেন যেন আমরা আমাদের নিজের পায়ে নিজেরা দাঁড়াতে পারি বন্ধুবান সালেকুম